চলমান কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে কানাডাকে হারিয়ে ফাইনালের টিকিট পেয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন argentina. দ্বিতীয় সেমিফাইনালে উরুগুয়েকে হারিয়ে মেসি ডিমারিয়াদের সঙ্গী হয়েছে colombia. আগামী পনেরোই জুলাই ভোর ছয়টায় শিরোপা লড়াইয়ে মাঠে নামবে দুই দল। এবারের ফাইনালে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে তা বলার অপেক্ষা রাখে না, কারণ তেইশ বছর পর কোপা আমেরিকার ফাইনালে ওঠা colombia টানা আটাইশ ম্যাচ অপরাজিত রয়েছে, তাই তাদের বিপক্ষে জেতাটা সহজ হবে না আর্জেন্টিনার। অন্যদিকে শ্রেষ্ঠত্ব ধরে রাখার মিশন মেসিদের। ঘরের মাঠে মায়ামিতেই মেগা ফাইনাল খেলবেন লিওনেল মেসি, যা ইন্টার মায়ামির সমর্থকদের জন্য বেশ আনন্দের বিষয়, কারণ প্রিয় তারকা যে আরও একটি শিরোপা জয়ের অপেক্ষায়। তবে প্রতিপক্ষ colombia বলেই কিছুটা দুশ্চিন্তা তো থেকেই যাচ্ছে আলবিসেলেস্তাদের। এর আগে একবারই দুই দলের দেখা হয়েছিল কোপা আমেরিকার ফাইনালে। উনিশশো একানব্বই সালের সেই ফাইনালে দুই এক গোলে জয় নিয়ে ফেরে argentina. এবার সেই হারের প্রতিশোধ নিতে চাইবে colombia. ফাইনাল বাদ দিলেও পরিসংখ্যানের দিক থেকে এগিয়ে আলবিসেলেস্তারা। আঠারো বারের দেখায় সর্বোচ্চ ষাটটিতে জয় পেয়েছে argentina, আর চার জয় কলম্বিয়ার। বাকি ষাটটি ম্যাচ ড্র হয়েছে। আপনাদের কি মনে হয় সেই ফাইনালে কে জিতবে আর কে ব্যর্থতার গ্লানি নিয়ে ফিরবে বাড়িতে?